দিনাজপুর সদর উপজেলার এক নং চেহেলগাজী ইউনিয়নের জমি সংক্রান্ত বিরোধের জেরে মমিনুল ইসলামের পরিবারের সদস্যদের খুন জখমের হুমকি দিলেন একই এলাকার ভূমিদস্যু মাহাবুব আলী ও জামিরুল ইসলাম। এসডি টেলিভিশন দিনাজপুর বিশেষ প্রতিনিধি ইমরান হোসেনের প্রতিবেদনে।
দিনাজপুর সদর উপজেলার এক নং চেহেলগাজী ইউনিয়নের জমি সংক্রান্ত বিরোধের জেরে মমিনুল ইসলাম এর পরিবারের সদস্যদের খুন ও জখমের হুমকি দিলেন একই এলাকার ভূমিদস্যু মাহবুব আলী ও জামিরুল ইসলাম।
দুই হাজার দশ সাল থেকে আওয়ামী লীগের দুঃশাসনে ওরা জমিটাকে দখল করে রাখছিল এবং কোনো কাগজপাতি ওরা দেখাইতে পারে নাই, এবং আমার প্রাণনাশের হুমকি মাহবুব দেয় এবং ওরা লোকজন দিয়ে আমাকে উঠাইও নিত রাস্তা থেকে, আমি অটো চালাকালীন অবস্থায়।
দিনাজপুর সদর উপজেলার এক নং চেহেলগাজী ইউনিয়নের গোপালগঞ্জ এলাকার মাহবুব আলী ও জামিরুল ইসলামের বিরুদ্ধে মমিনুল ইসলাম ও তার পরিবারের সম্পত্তি দখলের অভিযোগে দিনাজপুর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করেন মমিনুল ইসলাম ও তার পরিবার।
আমি এই জমি নিয়ে কত মারামারি, কত ডাঙাডাঙি ওরা আমাকে করছে, আমি জমিটা আমি উদ্ধার কোনোদিন করতে পারি নাই। কত মামলা মোকদ্দমা, আমার ছেলেকে অ্যাক্সিডেন্ট পর্যন্ত করে, আমার ছেলেকে ওরা গায়েব পর্যন্ত করে দেয়। আমি গরিব মানুষ, অসহায় মানুষ বলে আমি বিচার করতে, বিচার আমার হয় না।
দীর্ঘদিন যাবৎ মাহবুব আলী ও জামিরুল ইসলাম মুমিনুলদের পরিবারের সদস্যদের জমি দখল করার পায়তারা করে আসছে। এ বিষয়ে মুমিনুল ইসলাম প্রশাসনের আশু হস্তক্ষেপ ও দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনানুগ ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন।
এখন আমি ইউনিয়ন পরিষদে আমার এই বিচার আসার পরে আমি ইউনিয়ন পরিষদ থেকে এই জমি আমি দখল পাই। আমি ইউনুস স্যারের কাছে আমি আবেদন কি আমি এই জমিনের সুবিচার আমি চাই।